হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মজাদার একটি আমড়ার আচারের recipe. রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলে তার নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আমড়ার আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি আমড়া। এখন একটি পিলারের সাহায্যে হালকা করে খোসা ছাড়িয়ে নিব। খোসাটা হালকা করে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব, এতে করে আমরা টক ভাবটা থেকে যাবে। যেহেতু আমরা একটু টক মিষ্টি হয়ে থাকে, তাই হালকা করে খোসা ছাড়ালে আমড়াটা একটু টক ভাব থেকে যায়। তাই চেষ্টা করবেন খোসা ছাড়ানোর সময় হালকা করে খোসা ছাড়িয়ে নিতে। এখন একে একে সবগুলো আমড়ার খোসা আমি এভাবে ছাড়িয়ে নেব। সবগুলো আমরা খোসা ছাড়ানো হয়ে গেলে একটি বোলে কিছু পানি নিয়ে নেব। তার মধ্যে একে একে সবগুলো আমরা দিয়ে দিব। সবগুলো আমরা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে কচলিয়ে ধুয়ে নিতে হবে, এতে করে আমড়ার গায়ে লেগে থাকা কষগুলো পরিষ্কার হয়ে যাবে। সবগুলো আমরা আমার এখন ধোয়া হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে হালকা হালকা দাগ কেটে নেব। আশা করি ভিডিওতে বোঝা যাচ্ছে। এভাবে দাগ কেটে নিলে একদিকে যেমন সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়, অপরদিকে আমড়াগুলো সিদ্ধ হতেও সময় কম লাগে। আজকের আমড়ার আচারটা আমি আস্ত রেখে করব, তাই এভাবে দাগ কেটে নিলে আচারের মধ্যে মশলা ঢুকতে সুবিধা হবে। সবগুলো আমরা আমি এভাবে আস্তে আস্তে দাগ কেটে নেব। সবগুলো আমরা দাগ কাটা হয়ে গেছে। এখন আমড়াগুলোতে কিছু মশলা মাখিয়ে নেব। এখন আমড়াগুলোর মধ্যে একে একে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমড়াগুলো মশলার সাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে, এতে করে আমড়ার গায়ে মশলাগুলো লেগে যাবে। ভালোভাবে মেখে নিয়ে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আচার বানানোর জন্য কিছু মশলা রেডি করে নেব। নিয়ে নিলাম হাফ কাপ সরিষার তেল, কয়েক কোয়া রসুন কুচি, পাঁচফোড়নের গুঁড়া, দুই চামচ পাঁচফোড়নের সাথে তিনটা শুকনা মরিচ নিয়ে হালকা করে টেলে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিলাম হাফ কাপ তেঁতুলের কাত, এক চামচ আদা বাটা, হাফ কাপ চিনি। এখন আচার বানানোর জন্য চুলে একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। এখানে খুব বেশি তেল ব্যবহার করব না, অল্প তেলে আজকে আচারটা বানিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি, তারপর দিয়ে দিব তিনটা শুকনা মরিচ। এখন ভালোভাবে নেড়েচেড়ে রসুন ও শুকনা মরিচ ভেজে নেব। রসুন ও শুকনা মরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মেখে রাখা আমড়াগুলো। আমড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এপিট ওপিট ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা পর এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে একটু হালকাভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ হতে দিব।
দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু হালকা করে নেড়েচেড়ে নিব। এখন আমড়াগুলোর উপর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা ভালোভাবে ছড়িয়ে দিব। সবটুকু চিনি দেওয়া হয়ে গেলে আমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। নেড়েচেড়ে সবগুলো আমড়ার সাথে চিনিটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ মাঝারিতে রাখতে হবে। দশ মিনিটের মধ্যে আমার চিনিটা ভালোভাবে গলে গিয়েছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন দিয়ে দিব দুই চামচ কাসুন্দি। যেহেতু আমি সরিষা ব্যবহার করিনি, এখানে আমি কাসুন্দি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিব তেঁতুলের কাত। এখন দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। যদি ঝাল কম খেতে চান এটা অ্যাভয়েড করতে পারেন। এখন হালকা একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু আমি আচারে আজকে কোনো পানি ব্যবহার করি নেই, তাই অল্প আঁচে বারবার নেড়েচেড়ে আচারটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিব টেলে রাখা পাঁচফোড়নের গুঁড়া। হালকা একটু রেখে দিব পরে ব্যবহার করার জন্য। সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে, তাই চেষ্টা করবেন ভিনেগারটা ব্যবহার করতে। সব কিছু দেওয়া হয়ে গেলে বারবার নেড়েচেড়ে আমরা শিরাটা শুকিয়ে নিব। আমরা শিরাটা ঘন হয়ে গেছে এবং আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামানোর আগে পাঁচফোড়নের যে মশলাটা রেখে দিয়েছিলাম তা ভালোভাবে ছিটিয়ে দিয়ে এখন মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার আমড়ার আচার। বাজারে আমড়া ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন মজাদার এই আচার। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।